Hi guys, welcome to my channel again. তো দেখো, চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব অঙ্গনওয়াড়ি কর্মী এবং অঙ্গনওয়াড়ি সহায়িকা এবং আশা কর্মী আর চুক্তিভিত্তিক যে সমস্ত কর্মীরা রয়েছেন তো তাদেরকে নিয়ে। তো এখানে যে লেটেস্ট আপডেটটা উঠে আসছে সেটা হচ্ছে সমকাজে সমবেতন, ঠিক আছে? এই যে সমকাজে সমবেতন, অ্যাকচুয়ালি তো সমকাজে সমবেতন কী এবং সমকাজে সমবেতন হলে পরে অঙ্গনওয়াড়ি আশাকর্মীদের বেতন বৃদ্ধি হবে কি হবে না, বা এ নিয়ে কি লেটেস্ট আপডেট রয়েছে সেটা কিন্তু আমরা আলোচনা করব। এবং এটা কেন্দ্র সরকারের তরফ থেকে কিন্তু নতুন নির্দেশিকা সেটা কি জারি করা হয়েছে কিনা, তো প্রুফ সহকারে তোমাদের দেখাবো যে সমকাজে সমবেতন এটা অ্যাকচুয়ালিতে কী এবং সমকাজে সমবেতনের আওতায় কারা কারা আসবে, মানে অঙ্গনওয়াড়ি কর্মী আশা কর্মীরাও কি এটার আওতায় আসে কি আসে না, এবং যদি তাদেরকে নিয়ে আসা হয় তাহলে তাদের কি অনারিয়ামের ক্ষেত্রে বেতন বৃদ্ধি বা অনারিয়াম বৃদ্ধি হতে পারে কিনা, এ বিষয় নিয়ে ক্লিয়ারলি আমরা একটা আলোচনা করার চেষ্টা করব। তো প্রুফ সহকারে তোমাদের দেখিয়ে দিব, তাহলে তুমি জিনিসটা ক্লিয়ারলি বুঝতে পারবে। কারণ সমকাজে সমবেতন নিয়ে যদি ক্লিয়ার আইডিয়া না থাকে তাহলে তোমরা কিন্তু এটার বেনিফিটটা বুঝতে পারবে না যে কতটা বেনিফিট তোমরা এটার থেকে পেতে পারো, ঠিক আছে? তো তাই অবশ্যই রিকোয়েস্ট করব সকলকেই যে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং দেখার পর নিজস্ব মতামত অবশ্যই জানাবেন যে ভিডিওটিতে তোমাদের কী কী মতামত রয়েছে, ঠিক আছে? আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম ভিডিওসগুলো সর্বপ্রথম পাওয়ার জন্য। তো চলো সময় নষ্ট না করে মেন বিষয়টাকে দেখিয়ে দিচ্ছি অ্যাকচুয়ালিতে যে সমকাজে সমবেতনে কী বলা হয়েছে। সো দেখতে পাচ্ছ যে অস্থায়ী দিয়ে স্থায়ী কর্মীর কাজে দিতে হবে সমবেতন, নির্দেশিকা জারি কেন্দ্রে। তো বেসিক্যালি এটাই হচ্ছে তোমাদের মানে তোমাদের যে কথাটা যেটা আমি বললাম যে কেন্দ্রের তরফ থেকে নির্দেশিকা জারি করা হয়েছে, যেখানে বলা হয়েছে যেহেতু তোমাদের অস্থায়ী মানে ICDS অস্থায়ী কর্মীদের কথা বলা হয়েছে, ICDS বলো আশাকর্মী বলো সকলেই কিন্তু কন্ট্রাকচুয়াল বেসিসে মানে চুক্তিভিত্তিক কর্মী। তো সেক্ষেত্রে অস্থায়ী কর্মীদের মধ্যেই কিন্তু কর্মীরা পড়েন, যদিও কিনা এক্সাম দিয়ে প্রপারলি যে সরকারি চাকরি হয় ঠিক তেমন করেই কিন্তু চাকরিটা পেয়েছেন, কিন্তু তার সত্ত্বেও চাকরির যে টাইপটা সেটা কিন্তু অস্থায়ী হবে, মানে চুক্তিভিত্তিক কর্মী। তো সেই ক্ষেত্রে সকল কর্মীদেরই কিন্তু যে স্থায়ী কর্মীর মতন যে কাজ সেরকম যেহেতু আমরা দেখতে পাচ্ছি যে অঙ্গনওয়াড়ি কর্মী আশা কর্মীদের কিন্তু দিন বাই দিন কাজের যে চাপ সেটা কিন্তু বেড়েই চলেছে, ঠিক আছে? কিন্তু সেই তুলনায় অনারিয়াম লাস্ট 4-5 বছর ধরে কিন্তু কোনো রকমভাবে করে বৃদ্ধি হওয়ার সম্ভাবনা আমরা দেখছি না। তো সেক্ষেত্রে বা বৃদ্ধি করানো হয়নি সরকারের তরফ থেকে। তো সেক্ষেত্রে এ নিয়ে এছাড়াও কিন্তু আরও যেটা আমরা খবর যেটা আমরা দেখতে পাচ্ছি যে অঙ্গনওয়াড়ি কর্মীদের যে এই সিস্টেমটা রয়েছে সিস্টেমটা নিয়েও কিন্তু একটা অবশ্যই একটা সংশয় চলছে, যে এখানে অনেকে এটা মনে করছেন যে এটাকে সরকারের তরফ থেকে উঠিয়ে দিতে চাচ্ছে। তো এরকম ধরনের অনেক কোশ্চেন কিন্তু তৈরি হয়েছে। তো তার মধ্যে বেতন বৃদ্ধি না হওয়াটা বা অনেকগুলো বিষয় থাকে, সে ডিটেলসে তোমাদের সাথে আলোচনা করব।
তার আগে এই বিষয়টা ক্লিয়ারলি তোমাদের সাথে বলি। তো দেখো, বেসিক্যালি কি যে এখানে যারা মনে করো যে চুক্তিভিত্তিক কর্মী রয়েছে তাদেরকে 6 থেকে 7 হাজার টাকা বা 8,000 টাকা, ম্যাক্সিমাম কিন্তু 8,000 টাকা করে কর্মীদেরকে দেওয়া হচ্ছে। কিন্তু তাদেরকে যে কাজ করানো হচ্ছে সেই কাজ কিন্তু একদম স্থায়ী কর্মীদের যেভাবে করে কাজ করানো হয় ঠিক তেমনই কিন্তু কাজ করাতে হচ্ছে, ঠিক আছে। কারণ যদি আমি অঙ্গনওয়াড়ি কর্মীদেরই কথা বলা হয় তো অঙ্গনওয়াড়ি কর্মীদের হোম ভিজিট করতে হচ্ছে এবং এছাড়াও কর্মীদেরকে কিন্তু যে পোষণ ট্র্যাকার অ্যাপসের কাজ, তো তাদের কাজের চাপ কিন্তু আছে, কিন্তু বেতন বৃদ্ধি এখানে হচ্ছে না। তো অ্যাকচুয়ালিতে এই যে সমবেতনের যে নিয়মটি রয়েছে, মানে সমকাজে সমবেতন, এটি যখন জারি করা হবে বা এটা রাজ্য সরকার তরফ থেকে যখন লাগু করা হবে তাতে কি বেনিফিট হবে? এতে চালু হলে পরে কিন্তু তোমাদের সময় মতো মানে নিয়মিত বেতন বৃদ্ধি হবে, ছুটি বা অবসরের পরে অর্থ দেওয়া, এগুলো কিন্তু তোমরা মানে তোমাদের রিটায়ারমেন্টের পর যে টাকা, সেই টাকাটার বেনিফিটটা তোমরা কিন্তু একসাথে পেয়ে যাবে, মানে গ্র্যাচুইটির টাকা সব কিছু কিন্তু এটার আওতায় চলে আসবে। তো তাই এটা কিন্তু অবশ্যই একটা গুরুত্বপূর্ণ জিনিস, মানে সমকাজে সমবেতন, যেটা কেন্দ্র সরকার এর তরফ থেকে এটাকে নির্দেশিকা জারি করা হয়েছে। তো এটা চালু হলে অবশ্যই হেল্পফুল হবে কর্মীদের। তো এ নিয়ে যখনই আরও লেটেস্ট রিগার্ডিং কোনো ইনফরমেশান আসবে আমরা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো এবং এছাড়া আরও অনেক ইনফরমেশনস রয়েছে, তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম ভিডিওসগুলো সর্বপ্রথম পাওয়ার জন্য। So thanks for watching my video.